নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব নিরামিষ থালি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিব। কেটে রাখা সবজিগুলো লবণ হলুদ মেখে রেখেছি, পরপর ভেজে নেব আমি। এটা কাঁচা কলা। কলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এই তেলের মধ্যে লবণ হলুদ মেখে রাখা পটলটাও দিয়ে দিচ্ছি। পটলটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকেও তুলে নেব। ওই তেলের মধ্যে আমি উচ্ছেটাও দিয়ে দিচ্ছি। উচ্ছেটা ভেজে নিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলের মধ্যে দিব একটু কালো জিরে আর কয়টা কাঁচা লঙ্কা। এবার কেটে রাখা কুমড়ো শাকটা দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটাকে একটু ঢেকে দিচ্ছি। এবার এটা একটু খুলে দেখব। এর মধ্যে আমি বেটে রাখা পোস্ত, একটা টমেটো দিয়ে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা রান্না হতে থাকবে। রান্নাটা এবার হয়ে গেছে। এবার একটু এটা ঘি দিয়ে আমি বন্ধ করে দেবো। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, এবার বন্ধ করে দিলাম। এবার একটা পাত্র বসিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে দিব। এবার ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডালটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। এবার ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ আর দেবো স্বাদ মতো লবণ, আর কেটে রাখা আমটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। এটা আমি ডালের মধ্যে এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ডালটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি।
এইভাবে সহজ পদ্ধতিতে নিরামিষ থালি একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।